নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে একদম ভিন্ন স্বাদে নতুন একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, যা বড় থেকে বাচ্চা মানুষও খেতে পারবে। তো বন্ধুরা, মাছ মাংস তো আমরা সবাই খেয়ে থাকি, তো এই রেসিপিটা একবার ঘরে ট্রাই করে দেখো তোমরা, একদম ভিন্ন স্বাদ লাগবে, একদম নতুন স্বাদে আসবে তরকারিটা। আর আজকে আমি বানাবো দেশি মুরগির ডিম দিয়ে বাটা মাছের রেসিপি। চলো তাহলে দেখে নিই কী কী উপকরণ নিয়েছি।
তো বন্ধুরা, এখানে তিনটে ডিম নিয়েছি, দেশি মুরগির ডিম। ডিমগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি।
এখানে নিয়েছি একটা টমেটো, টমেটোকে বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। আলু নিয়েছি দুটো মাঝারি সাইজে, লম্বা লম্বা কেটে নিয়েছি। গাজর নিয়েছি একটা, গাজরটাকে বেশ লম্বা লম্বা কেটেছি। ক্যাপসিকাম নিয়েছি আধখানা, এটাকেও বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। নিয়েছি আধখানা পেঁপে, পেঁপেটাকেও বেশ কেটে নিয়েছি। একটু নিয়েছি ধনে পাতা, আর এখানে নিয়েছি চারটে বাটা মাছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, দেখবে ভালো লাগবে। তো দেখছো বন্ধুরা, এখানে একটা থালার মধ্যে বাটা মাছ নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, ঠিক আছে। এক সপ্তাহ ধরে প্রচুর সর্দি কাশি হচ্ছে, একদম গলাটা আমার বসে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো দেখছো বন্ধুরা, মাছ মাখা হয়ে গেছে আমার। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তো দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। এবার ওপর থেকে দিয়ে দেব একটু নুন। এবার একটু মাছগুলোকে উল্টে নেব।
তো দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মাছগুলোকে তুলে নেব। আবারও একটা মাছ আছে, ওটাকেও ভেজে নেব। এবার মাছটাকে উল্টে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ডিমগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ডিমগুলোকে তুলে নেব। তো দেখছো বন্ধুরা, কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো একটা দারচিনি, দিয়ে দেবো কেটে রাখা আলু। 1 মিনিট আলুগুলোকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুগুলোকে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা গাজরগুলো, দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। এবার নেড়ে চেড়ে আবারও 1 মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, সব সবজিগুলোকে 1 মিনিট ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। এবার 1 মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
বন্ধুরা, প্রচুর কাশি, বলো তো কি খেলে আমার কাশিটা কম হচ্ছে? প্রচুর ওষুধ খাচ্ছি, কিছুতেই আমার কাশি কমছে না। তোমরা বলে দাও আমি কি খেলে আমার কাশিটা কমে যাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো বড় চামচের 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। তোমরা যে যেমন ঝাল খাবে তেমনি লঙ্কাটা দেবে। দিয়ে দেবো হাফ চামচ আদা আর জিরে বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এবার মশলার সাথে সব সবজিগুলোকে 2 মিনিট ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো, এখানে নিয়েছি আমি 1 চামচ পোস্ত আর 1 চামচ চার মগজ বাটা, ওইটা দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব জল। আবারও নেড়ে চেড়ে 2 মিনিট কষে নেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট কষে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো চলো বন্ধুরা, আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখব পেঁপেটা বেশ সেদ্ধ হয়ে গেছে, আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি ভেজে রাখা মাছ আর ডিম। আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, ভিন্ন স্বাদের একদম নিত্য নতুন রেসিপি খাওয়ার জন্য একদম রেডি। তো দেখছো বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একবার ঘরে ট্রাই করে দেখো কেমন লাগে, কমেন্ট করে জানিও কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমি অনেক দিন ধরে কাশছি, কেসে কেসে একদম গলা বসে গেছে। কি খেলে আমার কাশিটা কমবে তো তোমরা কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।